না প্রত্যেক কাজের নির্ভর করবে যেমন কোরআন মাজিদ পড়া আউজুব্লা বিসমিল্লা পরা ইমাম শাফির নিকটে ওয়াজিব বিভিন্ন ফেকাতে বিভিন্ন মতামত এসেছে এবং অজু করার সময়তে বিসমিল্লা বলতে হবে কি হবে না ফিকা হানাফির মত অনুযায়ী বাহাদুর রায় তেরো নম্বর পৃষ্ঠা কিন্তু তহরাতে লিখেছে বিসমিল্লা বলার জরুরত নাই মেয়াদ থাকলেই হয়ে যাবে এবং প্রত্যেক কাজে আমভাবে কোনো ফতোয়া নাই এটা মুস্তাহাব সব কাজে আপনি বলতে পারবেন জি আম হুকুম কিছু কিছু জায়গায় খাস হতে পারে যেমন কোরআন পাঠ করছেন আফজুল্লাহ বিসমিল্লা বলা ওয়াজিব বা ফরজ একটা আম একটা খাস বুঝতে পারলেন কি

যেহেতু শূন্য কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত আমাকে একটু দেখতে হবে তাহলে যদি হাদিস নাম্বার সরাসরি চান একটু দেখতে হবে তাহলে পাওয়া যাবে জি আপনি থাকেন আমি নোট করছি আমি আপনাকে হাদিস নাম্বারটা বলে দিচ্ছি আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেব আচ্ছা আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলই একটা আক্ষেলি জবাব

কোন গ্রন্থে আছে আপনি তো হাদিস বললেন এবারে বললেন কোন গ্রন্থের কোথায় আছে আপনি তো হাতিস বললেন রেফারেন্স দিয়েছেন আপনি কথা বলবেন না

হাদিসের সনদ তাহাকিকসহ দেওয়া যাবে তবে একটু সময় লাগবে এ আর কি হ্যাঁ হাসান পর্যায়ে আছে এটা নিশ্চিত থাকে হাসান পর্যায়ের হাসান কিসের অন্তর্ভুক্ত তাহলে হলো জি

আবাকার ইবনে আবি তিনি কোন হাদিসের সনদ মত নিয়ে আসার পর তিনি হুকুম লাগাননি ইনার মহাক্কিক আছে চারটা মহাক্কিক আছে মুসান্নাফের এখন কোন মহাক্কি বলেছে এটা যাই বলেন আমি বলতে যে আরে ভাই দলিল নেবেন তো এটা তো আপনি দাবি করলেন আলে বাইয়িনাত আল মুদ্দাই যে দাবি করবে নবী বলেন তাকে দলিল পেশ করতে হবে এখন আপনি বলেন হাদিসটা জয়েদ আমি দুটো জিনিস জিজ্ঞাসা করেছি যে কারণ বলেন যদি কারণ বলতে না পারেন

এটা হচ্ছে আহলে পরে মিথ্যা কথা এখন আমি যদি বলি আপনাদের কাছে বুখারী মুসলিম এটাও জাল মানবেন আপনাদের হানাফিদের নিকটে স্বয়ং যিনি বুখারী পড়বেন তাকে বলা হয়েছে মানে জিন্দিক মানে তাকে মুরতাদ ফতোয়া দিয়েছে যে বুখারী পড়ে তাকে জিন্দিক ফতোয়া দেওয়া হয়েছে হাফেজ জাহাবি তার মিজানুল ইতাদালের মধ্যে এ কথা হানাফিদের তো শুদ্দিন নকল করেছে এখন আপনি মেনে নেবেন জাস্টিস তাকি উসমানী দিন মে তাকলিদ কি শেরি হেসিয়াত আরে ভাই বসেন আপনারা জাস্টিস তাক তিনি বলছেন যে আমাদের হানাফি ইমাম আবু হানিফার বিরুদ্ধে যদি কোনো সহি হাদিস চলে আসে তারপরে সেই সহি হাদিসকে মানা যাবে না ইমাম আবু কথাকে প্রাধান্য দিতে হবে তার মানে গোটা বুখারী বাতিল আপনাদের মানহাজ অনুযায়ী যদি আমি এই কথা বলি মানবেন না কেন মানবেন না বসে না এই কথা তো তাক লিখেছে আমাদের দলিল

মুস্তাহিদে মুতলাক তাকে উপাধি দেওয়া হয়েছে পাকিস্তান থেকে জাস্টিস তাকে উসমানি আমার চেয়ে আপনি বেশি জানেন না তার দার্সে তিরমিজি সহ তাকে উসমানি বর্তমান হানাফিদের মুস্তাহিদে মুতলাক পর্যন্ত বলা হয়েছে মুস্তাহিদে মুতলাক মানে বুঝেন তাহলে তিনজন মুস্তাহিদে মুতলাক হয় তার কথা আপনি মানবেন না আপনার কথা আমি মানতে যাব কেন বলেন ভাই ভাই আমি তো বললাম হাসনা লি আপনি বলছেন জৈব দলিল দিচ্ছেন না আরে প্রমাণ পেশ করেন দলিল আপনি দিয়েছেন আমি দলিল দিইনি আল্লাহ নবী মিশকাতে বলছে তিরমিজির হাদিস আরে ভাই এনে তো আল্লাহ যে দাবি করবে তাকে দলিল দিতে হবে আপনি বলছেন জৈব দলিল তো আপনি দিবেন আমাকে এই হাদিসকে আমি পেশ করেছি হাদিস আপনি পেশ করেছেন ভাই ভাই আপনি পেশ করেছেন কিনা আপনি জয় দাবি করছেন তো তা দাবি তো আপনার প্রমাণ তো আপনাকে করতে হবে বিয়ে আপনি করবেন বাচ্চা আমি ই তৈরি করবো এটা কেমন হয়ে গেল না আমি আর কিছু বলতে চাই না ঠিক আছে ভাই ভাই আপনি বলছেন সেইফ আমি বলছি হাসানি ঘারি উত্তর তো হয়ে গেছে

ভাই কেউ একজন যদি বলে শোনেন শোনেন না না অধিকাংশ ক্ষেত্রে আমি এখন অধিকাংশ ক্ষেত্রে দেখবো হানাফি মাজবার অধিকাংশ ক্ষেত্রে মাজার পূজা করে তথা বেরো লিবিরা ওরা হানাফি মানে আপনি কিন্তু মেনে নেবেন তাহলে ভাই অধিকাংশ কে বললো আমুন নাস কি বললো এটা নয় আমাদের আহলে হাদিসদের আকিদা তাদের অসুল তাদের মানহাস তাদের ফাহাম এটা আমাদের কিতাবে লেখা আছে এখন মাঠের রাখাল একজন কে কি বললো ওটা দেখে যদি হয় এখন আমি বলবো যে হানাফিদের হানাফিরা করেছে এখন হানাফি আমাদেরকে দায়ী করবো কেন করবো না ভাই তো কে কি করলো এটা তো দলিল না আমি তো আগে বলেছি হুজুর দেখেছিলাম নয় যদি দেখতে চান তাহলে কোরআন হাদিস দেখেন আলাসদের রসুল কোরআন এবং সই হাদিস কি বললাম কোরআন এবং সই হাদিস সৈয়দ বুকাইতে থাকতে হবে বাধ্য নয় সই হাদিস মানে দুনিয়ার যে কিতাবে আছে সই হাদিস এবং আহলে হাদিসের প্রত্যেকটা বই বুখারী মুসলিম বাদ দিয়ে আবু দাউদ তিরমিজি ইবনে মাজাহ নাসায়ী দারিমি দারিকুতনি বাইহাকি সুনান কুবরা লিল বাইহাকি শিওবুল ইমাল লিল বাইহাকি আসমা সিফাত লিল বাইহাকি ইমাম বাইহাকির দশখানা কিতাব আছে আমরা সবগুলো থেকে দলিল দিই তাহকিক দিই কথা বুঝতে পারলেন ভাইজান তাই এটা আমাদের উপরে একটা ভুল ধারণা আপনার